মাছটা আমি একটু ধুয়ে নিচ্ছি। আজকে আপনাদের মাছ কাটা দেখাইতে পারিনি। রুই মাছটা খুব জ্যান্ত ছিল, আমার বৌমা কেটে দিয়ে ধুয়ে চলে গেছে। আমি আবার একটু ধুয়ে নিলাম ভালো করে নুন দিয়ে। এই মাছটা দিয়ে একটা সুন্দর রান্না করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলো তাড়াতাড়ি যাই, আমার ক্যামেরাম্যান আজকে না খাইয়ে আইছে। আজকে কয় ঠাকুমা খেতে দেবা? আমি হ্যাঁ দেবো, দিতে তো হবেই, নাহলে আমার পাকা চুল একটাও রাখবা না তুমি। তুমি যা চিজ একখানা বাবা। এবার একটু নুন দিয়ে মেখে নিচ্ছি। এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার মাখা, এবার থাক। বলেন তো এই যে কি ফল? এটা হচ্ছে কুয়াশ। এই কুয়াশ দিয়ে আমি আজকে রুই মাছ রান্না করব। আপনারা দেখতে থাকুন। যারা যারা খাননি তারা মন দিয়ে দেখবেন, আর যারা যারা খেয়েছেন তারাও দেখবেন। কচি আছে জানো, একদমই কচি।
ঠাকুমা, এই ফল দিয়ে কি কি রান্না করা যায়?
হুম, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করা যায়, মুগ ডাল দিয়ে ঘন্ট করা যায়, মাছ দিয়ে খায়, অনেকে ডালও খায় মুগ ডালে।
ও ঠাকুমা, এগুলো পাকলে খায়,
এ পাকে নেই, তরকারি খায়। চিংড়ি মাছ দিয়ে ঘন্ট খায়, মুগ ডাল দিয়ে ঘন্ট খায়, মাছে খায়।
আর এমনি কাঁচা খাওয়া যায় শাক আলুর মতন?
না, এ কাঁচা খায়। এগুলা খেতে হিব্বি লাগে। আমি তো এই যে মুগ ডাল দিয়ে ঘন্ট করে না, আমি খুব ভালো খাই।
তুমি বিড়ালটার কাছে যাবে না, বুঝলে? বিড়ালটা কিন্তু কামড়ায়, ঠিক আছে?
আচ্ছা।
তুমি কোথায় গিয়েছিলে?
স্কুলে।
তুমি লজ্জা পাচ্ছ কেন?
তো হঠাৎ একটু চিক চিক করে দাও।
তোমার গালটা চিকচিক করে দেবো, এমনি ঠিক আছে তোমার গাল। তুমি কোথায় গেছিলে?
স্কুলে।
স্কুলে?
হ্যাঁ
ও, স্কুল ছুটি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা এখন কি খেয়ে দিয়ে ঘুমাবে?
হ্যাঁ।
তোমার নাম কি?
অন্দিরা সরকার।
আচ্ছা।
দেখছো কি সুন্দর কচি, খুব ভালো কচি, একদম কচি, ফেলতে হবে না। এইবার আমি একটু ধুয়ে নেই।
টাটা। হ্যাঁ
বাই বাই।
হবে না, হবে না, আমি দেখেই যাব, দেখেই যাব।
হবে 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 হবে।
যাও খেয়ে আসো, টাটা।
আমার ভাল লাগে দেখতে, ভাল লাগে বলছি না।
যাও টাটা, খেয়ে আসো। তুমি খেয়ে আসো, তুমি তো না খেয়ে আসো, যাও খেয়ে আসো।
খিদে পাইনি অত তাড়াতাড়ি, আমার খিদে পাই না।
ওরে বাবা রে,
তোমার খিদে কখন পায়?
দুটোর সময়।
দুটোর সময়।
এখন কটা বাজে?
যাও, মা বকবে কিন্তু না খেলে। যাও খেয়ে তারপর আসো।
মা বকে না, তুমি বাবা এখানেই।
টাটা। হ্যাঁ টাটা Tata tata. না।
এবার উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার একটু জল দিয়ে দিচ্ছি, ওদের একটু ভাপ দিয়ে নেব। হালকা একটু নুন দিয়ে দিচ্ছি। এবার এটা হতে থাক, আমি একটু মশলা করে নিই। আমি অল্প একটু জিরে বেটে নিচ্ছি, আদাটা আমি এর সঙ্গে বেটে দিচ্ছি। কালকে সন্ধ্যাবেলা টিভি দেখতে বসি, দেখি কি বৃষ্টি নামবে খবরে বলছে। বলুন তো এমনি ঠান্ডা, কোথায় যাব বলুন তো, এত ঠান্ডা। এইবার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এত কচি গলে গেছে যে বাবা রে, জলের সঙ্গে তো আরো গলে যাবে। এইবার আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এইবার আমি মাছটা ছেড়ে দিচ্ছি। মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি, এইবার আমি তুলে নিচ্ছি। মাছটা তো ভাজা হয়ে গেছে, এখন আমি এই তেলের ভিতর কুয়াশটা ভেজে নেব।
আমি যে কোয়াশটা করছি না সিদ্ধ, একটু গলে গেছে, একদম কচি না, গলে গেছে, আমি বুঝতে পারিনি। আপনারা একটুখানি কম সিদ্ধ করবেন, যদি কচি হয়, কচি হলেই গলে যাবে। এইবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই তেজপাতাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, অল্প একটু জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার ধনিয়া জিরা আদাটা আমি দিয়ে দিচ্ছি। এই হলুদটা আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এক চামচ লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এই লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এইবার কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। কোয়াশটা আমি ঢেলে দিয়েছি। এবার একটুখানি হোক, তারপর একটু গরম গুঁড়ো মশলা দেবো, গরম মশলা না, একটু ভাজা মশলা দেবো। এই ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে অনেক রকম আছে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি, মৌরি, জিরা, ধনে সব আমি গুঁড়ো করে রেখেছি, সেইটা আমি এখন দিয়ে দিলাম। এটা একটু ভেজে রেখেছিলাম, তারপর গুঁড়ো করে নিয়েছি, নিয়ে কৌটো ভরে রেখে দিয়েছি। আর অল্প একটু ফুটুক, তারপর আমি নামিয়ে দিচ্ছি। এই দেখেন ভালোভাবে হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে। এই কড়াইটি থাকবে, গরম করব আর খাবো। শীতের দিন না, ওই জন্য কড়াইটি থাক বাবা। গামলায় আর আমি ঢাললাম না বাবা, আগে আমার ক্যামেরাম্যানদের দেই, না খাইয়ে আসছে, আসি বলছে ঠাকুমা আমার খেতে দেবো, আর আমাকে দেবো তো রে বাবা। কি গো ভাতটা দাও বাবা, আমার ক্যামেরাম্যানদের আগে দিলে শান্তি। খাও আগে, খেয়ে নাও আগে, আগে খেয়ে নাও, খেয়ে নাও তাড়াতাড়ি।
তো যাই হোক, ঠাকুমা রান্না করে দিয়েছে। মাছটা দেখুন দারুণ গরম, আর সেদ্ধটাও দেখুন দারুণ হয়েছে। ঠাকুমা দিও না, কত মাছ দিচ্ছ? এই দেখুন সেদ্ধ দেখুন দারুণ হয়েছে। ঠাকুমা তুমি যে যে আমাকে এরমভাবে সব দিয়ে দিচ্ছ না, একজন কিন্তু আমাকে কমেন্ট করেছিল, মনে আছে ভোলা মাছের একটা তরকারি করেছিলে, আমাকে বলছে যে ভাই তুমি তো সব মাছই নিয়ে নিলে, তাহলে ঠাকুমার পরিবার কি খাবে?
হুম, হ্যাঁ, হায় রে, না না খেয়েছি তো।
তাহলে তুমি আমাকে অত অত দিও না, এখানে এখানে দুখানা মাছ দিলে দেখবে সবাই আমাকে কমেন্ট করবে যে ভাই তুমি সব খেয়ে নিয়েছো।
কই অত অত ধ্যান বাবা, ওই যে পাগল না তুমি?
তো যাই হোক, আমি এই মাছটা খাই। মাছটা একটু বলে দিই, মাছটা কিন্তু দারুণ সেদ্ধ হয়েছে আর খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে। আর বেশি কথা বলতে পারছি না, আমার জিভ দিয়ে জল বেরাচ্ছে, কথা শুনলে বুঝতে পারছেন। এবার আমি খেয়ে নিই। ঠাকুমা সবাইকে টাটা দিয়ে দাও।
হুম, তাহলে আজকে আমার রান্না এই জায়গায় শেষ, আবার দেখা হবে কাল। টাটা।